আপনি কি জানেন একবার রাম নাম উচ্চারণ করলে হাজার যজ্ঞ করার সমান ফল পাওয়া যায়? শাস্ত্রে বলা আছে রাম নামের চেয়ে বড় তপস্যার কিছুই নেই। আমি দিব্যশ্রী আজ বলবো রাম নামের গোপন শক্তি আর আশ্চর্য রহস্য। প্রথমত, এই নাম মানসিক শান্তি দেয়। কেউ যদি হতাশায় ভোগে, ভয় পায় বা ডিপ্রেশনে থাকে, তাহলে প্রতিদিন 108 বার করে রাম নাম জপ করলে মনের অশান্তি কেটে যায়। নাম্বার 2 হলো অশুভ শক্তি এতে দূর হয়। রাম নামকে বলা হয় মহামন্ত্র। শনির দোষ, কালসর্প দোষ বা ভূত প্রেতের ভীতি কিন্তু সব কমে যায়। নাম্বার 3, কর্মফলকে, নেগেটিভ কর্মফলকে হ্রাস করায়। পদ্মপুরাণে বলা আছে রাম নাম জপ করলে অতীত জীবনের যে খারাপ ফল, মানে যেগুলোকে কার্মিক অ্যাকাউন্ট বলি, সেগুলো অনেকটাই হালকা হয়ে যায়। নাম্বার 4 হলো অর্থভাগ্যকে বাড়িয়ে দেয় এই রাম নাম। যিনি রাম নাম জপ করেন তার ঘরে দেবী লক্ষ্মী কৃপা করেন। একটা অদ্ভুত তথ্য বলি, রাম নামের মধ্যে রয়েছে দুটো অক্ষর, রা এবং ম। রা মানে হচ্ছে সূর্য, যার শক্তি আর আলো দেয়। ম মানে চন্দ্র, যা ঠান্ডা, শান্তি এবং প্রশান্তি দেয়। তাই রাম নাম জপ মানে সূর্য এবং চন্দ্রের শক্তিকে কম্বিনেশন করে পাওয়া। প্রতিদিন সকালে স্নান করে একটি রুদ্রাক্ষের মালা নিয়ে 108 বার যদি এই রাম নাম জপ করেন, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, এরকম করে যদি জপ করেন, জীবনে অনেক সমস্যা, মানে যা সমস্যাই থাক, আস্তে আস্তে কিন্তু তার সমাধান আপনি খুঁজে পাবেন, আপনিই খুঁজে পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করুন যাতে এমন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।